পেঁয়াজের ক্ষেত আর মোটামুটি এক সপ্তাহের মধ্যেই উঠানো যাবে আর কি। পেঁয়াজ কিন্তু আসলে ভালোই হয়েছে। এই যে দেখে হয়তো বা বুঝতে পারবেন আর কি, মাটির নিচে তো দেখে হয়তো বুঝতে পারতেছেন আর কি, ভালোই কিন্তু পেঁয়াজ হয়েছে। এটা এখান থেকে যে দেখে বোঝা যাচ্ছে আর কি, এই যে মাঠ ভর খালি পেঁয়াজ আর পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ আর পেঁয়াজ, চারিদিকে খালি পেঁয়াজ আর পেঁয়াজ, মাঠ ভরাই পেঁয়াজ, চারদিকে খালি পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ। আর এটা হচ্ছে কদম, আমরা বলি কদম আর কি, অর্থাৎ পেঁয়াজের দানা হয় এটা থেকে আর কি, কদম। এই যে দেখতেই পাচ্ছেন আর কি, কিছু কিছু নষ্ট হয়ে গেছে আর কি। কদম, এটা হচ্ছে কদমের ভুঁই আর কি। এটা অর্থাৎ একটু আগে যে পেঁয়াজ দেখলেন আর কি, এই পেঁয়াজের দানা আর কি, এটা সংরক্ষণ করা হবে। আবার আগামী বছর এটা থেকে যে পেঁয়াজগুলো একটু আগে দেখলেন ওই পেঁয়াজ হবে আর কি। তো এইখানে এই যে এটা কদমের ভুঁই জমি আর কি, ভালোই হয়েছে মোটামুটি। যেভাবে মাঝে মাঝে একটু ফাঁকা রাখা হয়েছে যাতে এই পাশ থেকে ও পাশে যাওয়া যায় আর কি, যখন সেচ দেওয়া হয় ভিতর দিয়ে যাইতে হয় আর কি, এরকম করে মাঝে মধ্যে এরকম ফাঁকা ফাঁকা রাখা হয়েছে আর কি। কিছু কিছু কদম নষ্ট হয়ে গেছে আর কি, যেমন এই একটা এখানে যে কিছু কিছু নষ্ট হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না আর কি, নষ্ট হয়ে গেছে আর কি। যেমন এইটা একদম ঠিক আছে, এটাতে যে এরকম একদম দানা পুষ্ট এরকম থাকবে। যেগুলো যে এরকম হয়ে গেছে সেগুলো নষ্ট হয়ে গেছে, এই যেরকম হয়ে নষ্ট হয়ে গেছে আর কি। ঠিক আছে, ওকে। আর এটা হচ্ছে ভুট্টার ক্ষেত। ভুট্টা কিন্তু এখন ভালো লাভজনক একটা ফসল আর কি। আমাদের এলাকায় আগে ছিল না আর কি, এখন মোটামুটি অনেকেই ভুট্টার চাষ করতেছে আর কি। এই 2-3 বছর হলো আর কি আমাদের এলাকায় হয়েছে আর কি ভুট্টা। যদি একটু কাছের থেকে দেখাই, এই যে ধরছে, দেখছেন, এই যে এইগুলো আর কি ভুট্টা আর কি। ভুট্টা কত সুন্দর দেখা যাচ্ছে তাই না? বড় বড় হয়েছে কিন্তু, ওয়াও, বেশ দারুণ।
ভালোই হয়েছে ফলন ভুট্টা। আমার থেকে মাথার উপর থেকে বাবা অনেক বড় তো, তাতে প্রায় 10 ফিট করে একটা গাছের উচ্চতা হয়েছে আর কি, 10 ফিটের বেশি হবে। ঠিক আছে, তো ওকে, বাই বাই, টাটা।